আজকের দিন কুম্ভ রাশি, আজ অস্বস্তি আপনা আপনি চলে যাবে। ভাগ্যবান সংখ্যা 2, 3, 5 এবং 8। শুভ রং খয়েরি। আজকের সমাধান, শিবের উপাসনা করুন। মিষ্টি ও রসালো ফল এবং খাদ্য সামগ্রী বিতরণ করুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। ঋণ বৃদ্ধি পাবে। সর্বত্রই কাঙ্ক্ষিত ফলাফল অর্জিত হবে। কর্মক্ষেত্রে আপনার অনুকূলে থাকবে। শিল্প দক্ষতার প্রচেষ্টায় সহায়তা অব্যাহত থাকবে। অভিজ্ঞতা কাজে লাগাবে। পৈতৃক বিষয়গুলি গতি পাবে। পেশাদাররা কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। অস্বস্তি আপনা আপনি চলে যাবে। প্রতিপক্ষের আস্থা অর্জন করবেন। বাণিজ্য ও বাণিজ্যের উপর জোর দেওয়া হবে। কাজের দক্ষতা বৃদ্ধি পাবে। বিভিন্ন কাজ গতি পাবে। শিল্প ও ব্যবসায় সাফল্য পাবেন। চাকরি, ব্যবসা, ব্যবসায় শ্রীবৃদ্ধি, ব্যবসার উন্নতি, বড় অর্জন হতে পারে। ব্যবসায় উত্থান ঘটবে। সম্প্রসারণের কাজে মনোনিবেশ করবে। পৈতৃক বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। কর্মকর্তাদের সাথে সহযোগিতা এবং সংলাপ বৃদ্ধি করবে। আপনি শুভ প্রস্তাব পাবেন। মনোযোগ বৃদ্ধি পাবে। প্রতিপক্ষের কাছ থেকে সমর্থন পাবেন। সম্পদ বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ কাজে গতি আসবে। প্রেম এবং বন্ধুত্ব মনকে খুশি থাকবে। সম্পর্ক উন্নত হবে। সবার প্রতি শ্রদ্ধা থাকবে। বয়স্ক ব্যক্তিরা মুগ্ধ হবেন। পারস্পরিক আস্থা বৃদ্ধি পাবে। আবেগের উপর নিয়ন্ত্রণ বজায় রাখবে। ব্যক্তিগত বিষয়গুলির উন্নতি হবে। সহযোগিতার মনোভাব বৃদ্ধি পাবে। মিষ্টতা বজায় রাখবে। স্বাস্থ্য, মনোবল এবং স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যক্তিত্ব দৃঢ় হবে। মনোবল উঁচুতে থাকবে। আরামায়েশ ও সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। ভাগ্যবান সংখ্যা 2, 3, 5 এবং 8। শুভ রং খয়েরি। আজকের সমাধান, শিবের উপাসনা করুন। মিষ্টি ও রসালো ফল এবং খাদ্য সামগ্রী বিতরণ করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ অস্বস্তি আপনা আপনি চলে যাবে। ভাগ্যবান সংখ্যা 2, 3, 5 এবং 8। শুভ রং খয়েরি। আজকের সমাধান, শিবের উপাসনা করুন। মিষ্টি ও রসালো ফল এবং খাদ্য সামগ্রী বিতরণ করুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। ঋণ বৃদ্ধি পাবে। সর্বত্রই কাঙ্ক্ষিত ফলাফল অর্জিত হবে। কর্মক্ষেত্রে আপনার অনুকূলে থাকবে। শিল্প দক্ষতার প্রচেষ্টায় সহায়তা অব্যাহত থাকবে। অভিজ্ঞতা কাজে লাগাবে। পৈতৃক বিষয়গুলি গতি পাবে। পেশাদাররা কাঙ্ক্ষিত।